নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বরকে গালি দিতে নিষেধ করেছেন। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জ্বরের বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, তখন হঠাৎ এক ব্যক্তি জ্বরকে গালি দিয়ে উঠল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাসুব্বাহা, খবরদার জ্বরকে গালি দিও না। ফাইন্নাহা তানফিজ যুনুব, কেননা জ্বর মানুষের পাপ সমূহ দূর করে দেয়, জ্বর মানুষের পাপ সমূহ মোচন করে দেয়। কামা তানফিন নার খবাসাল হাদিদ, আগুন যেমন লোহার ময়লা দূর করে দেয়। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্বরকে গালি দিও না, কারণ জ্বর মানুষের পাপসমূহ দূর করে দেয়, জ্বর মানুষের পাপসমূহ মোচন করে দেয়, আগুন যেমন লোহার ময়লা দূর করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে জ্বর আসলে রাগান্বিত হওয়া যাবে না, জ্বর আসলে বিরক্ত হওয়া যাবে না, জ্বরকে গালি দেওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে, কারণ জ্বর মানুষের পাপসমূহ দূর করে দেয়, জ্বর মানুষের পাপসমূহ মোচন করে দেয়। হাদিসটি বর্ণিত হয়েছে সুনান ইবনে মাজা 3469 নম্বর হাদিস।